আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি প্রিয় দর্শক ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ থাকবে অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশাপাশি কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক আজ সোমবার ছাব্বিশ রচক চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি সাতাশ জানুয়ারি দু ইংরেজি তেরোই মার্চ চোদ্দোশো একত্রিশ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রদর্শক আজকে ঢাকায় ফজল শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে এবং ফজল শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে জহর শুরু হবে বারোটা বারো মিনিটে এবং জহর শেষ হবে চারটা চার মিনিটে আজকে আসর শুরু হবে চারটা পাঁচ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা চল্লিশ মিনিটে মাঘদ্বীপ শুরু হবে পাঁচটা চল্লিশ মিনিটে এবং মাগদ্বীপ শেষ হবে ছয়টা উনষাট মিনিটে আজকে এসে শুরু হবে সাতটায় এবং এসে শেষ হবে পাঁচটা আঠেরো মিনিটে প্রিয় দর্শক আজকে তাহারদের শেষ সময় পাঁচটা বেজে আঠারো মিনিট এবার শুনছিলেনি আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরে বারোটা ছয় মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত প্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী নামাজের সময়সূচি চলুন এবার জেনে নিই উল্লিখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ৬ মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অন করে দিবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ